ফোন দিয়ে বলতেছে কি যে রবিউলকে, রবিউলের সাথে তোমার কবে বিয়ে হয়েছে? আমি কই, আমি জানি না ভাই, তোমার নাম নাকি রবিউল। পরে বলে এইসব কে করতেছে, কারা করতেছে, তুমি বন্ধ করতে পারতেছো না? আমি বলছি আচ্ছা এগুলো আর কি আমি করতেছি, আমি কাউকে দিয়ে করাচ্ছি, তোমার মনে হচ্ছে আমি কিভাবে বন্ধ করাবো? মানুষ এই যে মিথ্যা চিতা যা পাইতেছে সেটা বলতেছে। আমার আম্মুরে নিয়ে কত কিছু, আমার আম্মুরে গার্মেন্টস কর্মী বানাই দিছে, আমার আম্মুরে গার্মেন্টস কর্মী বানাই দিছে, আরো কত কিছু। তো সেখানে তুমি তো কিছুই না। বলে আমি ফেসবুকই চালাই না যার জন্য, আর আমার নাকি নাম রবিউল। মানুষ আমাকে এগুলা হচ্ছে স্ক্রিনশট দেয় হোয়াটসঅ্যাপে যে ভাই আপনার নাম রবিউল কবে হইলো, আর তিশা তো জানতাম আপনার বউ, ছোটবেলায় বিয়ে করছেন, তাহলে কেমনে কি? আমি বলি আমি জানি না, তোমার যদি মনে চায় তুমি এখন আইডি খুলো, খুলে এসে ভিডিও করে বলো। পরে বলে আমি এটি পারিও না, আমি এটি করবো না, কিন্তু আমাকে নিয়ে যারা মিথ্যা বলতেছে এগুলো বন্ধ করো। আমি বলছি এগুলো আমার বন্ধ করার কিছু নাই, এটা কিছুদিন চলবে, এরপর মা এমনি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে হুজুকে বাঙালিরা একটা কমেন্ট দিয়া একবার এই যে নিপন সিটিতে আমরা এখনো যে বাসায় থাকতেছি, আমি ওটা অ্যান্সার দিয়ে দিই। আমি নয় না আমাকে কমেন্ট করলে আমি ওটা অ্যান্সার দিয়ে দিই। আমি নয় নাটক করে বিলাইয়ের মতো সাইজা কাইন্দা সিম্প্যাথি নিতে পারি না মানুষের, যা সত্য তাই। আমি যেভাবে কথা বলি, আমি বাস্তবে যেভাবে কথা বলি, আমি লাইভেও সেভাবে কথা বলি, আমি ভ্লগেও সেভাবে কথা।